আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আশা করছি মহান রব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন। তো দর্শক, আজকে আপনাদেরকে জানাবো যে, তো দর্শক, অন্তর নামে একদিনই ভাই আমাদের মাঝে প্রশ্ন করেছেন এবং উনি জানতে চেয়েছেন যে মুহতারাম শায়েখ, আমি জানতে চাই যে একজন বিবাহিত পুরুষ সহবাস না করে কতদিন পর্যন্ত থাকতে পারে? তো ধন্যবাদ প্রিয় দিনী ভাই, আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন আমাদের মাঝে। আমরা ইনশাল্লাহ আপনার প্রশ্নটির যথার্থ উত্তর দেব, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো প্রিয় প্রশ্নকারী দিনী ভাই, দেখুন, একজন পুরুষ কতদিন পর্যন্ত সহবাস ছাড়া থাকতে পারে সেটা তার মানসিকতার উপর নির্ভর করে। একজন পুরুষ যদি চায় তাহলে সে তার বিবাহিত স্ত্রীকে যেভাবে খুশি সেভাবেই ব্যবহার করতে পারবে। আল্লাহ তাআলা বলেছেন যে তোমরা তোমাদের স্ত্রীদের সাথে গমন করো যেভাবে তোমরা তোমাদের ফসলের ক্ষেত্রে গমন করো। কিন্তু দেখা যায় যে অনেক সময় পুরুষরা বিভিন্ন ধরনের কাজে বাড়ির বাহিরে যায়, যার কারণে তারা তাদের স্ত্রীর সাথে মিলিত হতে পারে না। তবে তাদের উচিত 4 মাসের বেশি না থাকা। তবে তাদের উচিত বেশি দিন পর্যন্ত স্ত্রীকে রেখে দূরে না থাকা, কারণ বেশি দিন পর্যন্ত যদি স্ত্রীকে রেখে দূরে থাকেন তাহলে স্ত্রীর হক নষ্ট হয়ে যায়। এই বিষয়ে একটি হাদিস আছে। এক রাতে হযরত উমর রাদিয়াল্লাহু আনহু জনগণের খোঁজ খবর নেয়ার জন্য প্রহরী বেশে বের হয়ে গেলেন। এক বাড়ির পাশ দিয়ে অতিক্রম করার সময় তিনি ঘর থেকে নারী কণ্ঠে কবিতা আবৃত্তি শুনতে পেলেন। ঘরের ভিতরে এক মহিলা কবিতা আবৃত্তি করছিল, যার অর্থ হলো রজনী দীর্ঘ হয়েছে এবং তার এক পাশ কৃষ্ণবর্ণ ধারণ করেছে। এদিকে দীর্ঘদিন যাবৎ আমার প্রেমা সম্পদ আমার কাছে নেই যে তার সাথে আমি আমোদ প্রমোদ করব। আল্লাহর শপথ, যদি এক আল্লাহর ভয় না থাকতো তাহলে এ খাটের চারপাশ নড়ে উঠত। পরদিন ভোরবেলা হযরত উমর রাদিয়াল্লাহু আনহু রাতের কবিতা আবৃত্তিকারিণী মহিলাকে ডেকে আনার নির্দেশ দিলেন। মহিলা খলিফার দরবারে এসে উপস্থিত হলে হযরত উমর রাদিয়াল্লাহু আনহু তাকে জিজ্ঞেস করলেন, তুমি কি গত রাতে এ জাতীয় কবিতা আবৃত্তি করেছিলে? মহিলা বলল, হ্যাঁ। উমর রাদিয়াল্লাহু আনহু তখন বললেন, কেন তুমি এই কবিতা আবৃত্তি করেছিলে? উত্তরে ওই মহিলা বলল, দীর্ঘদিন যাবৎ আমার স্বামী জিহাদের ময়দানে রয়েছে, অথচ এই মুহূর্তে তার নৈকট্য পাওয়া আমার একান্ত কাম্য ছিল, তার বিরহেই আমি এমনটি করেছি। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু এই কথা শুনে তখনই ওই মহিলা স্বামীর নিকট ফিরে আসার নির্দেশনা দিয়ে শাহী ফরমান প্রেরণ করলেন। এরপর তিনি তার কন্যা হযরত হাফসা রাদিয়াল্লাহু আনহু এর নিকট গিয়ে তাকে জিজ্ঞেস করলেন, হে আমার মেয়ে, নারীরা তোমার স্বামী থেকে কতদিন পর্যন্ত ধৈর্য ধারণ করে থাকতে পারে? প্রজাদের স্বার্থ রক্ষার ইচ্ছে যদি না হতো তবে আমি তোমার নিকট এরকম প্রশ্ন করতাম না। তখন হাফসা রাদিয়াল্লাহু আনহু বললেন, মেয়েরা তাদের স্বামী থেকে 4 মাস পর্যন্ত ধৈর্য ধারণ করে থাকতে পারে। এরপর থেকে হযরত উমর রাদিয়াল্লাহু আনহু 4 মাস পর পর মুজাহিদ বাহিনীকে ফেরত নিয়ে আসতেন এবং নতুন বাহিনী পাঠিয়ে দিতেন। তো প্রিয় দর্শক, এই হাদিসটি থেকে আমরা এটি বুঝতে পারি যে একজন স্বামী চাইলে দীর্ঘদিন তার স্ত্রীকে রেখে দেশের বাইরে থাকতে পারে, কিন্তু একজন মহিলা মানুষ 4 মাসের বেশি তার স্বামী ছাড়া থাকতে পারে না, যেটা আমরা এই হাদিসটি শুনে এখন বুঝতে পারলাম। তাই স্বামীদের উচিত বেশি দিন স্ত্রীকে রেখে দূরে না থেকে স্ত্রীর হক যথাযথভাবে আদায় করা এবং 4 মাসের ভেতর স্ত্রীর সাথে মিলিত হওয়া। আবার এটি নির্দিষ্ট করে বলাও যায় না যে একজন বিবাহিত পুরুষ কতদিন স্ত্রীর সাথে সহবাস ছাড়া থাকতে পারে। তো প্রিয় দর্শক, আশা করছি আপনাদের সবাইকে বোঝাতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।